আমি আজকে জাম কুড়াতে এসেছি। এই গাছটা অনেক উঁচু, পারা যাচ্ছে না। তারপর নিচে করা পড়েছে, তাই কুড়াইছি। তারপরে ফেটে ফেটে গিয়েছিল। তারপরে আমার জাম পছন্দ, তাই বাড়িতে জাম মাখা খাবো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছি। আজকে তোমাদের ভিডিও নিয়ে চলে এসেছি আবার। আজকে জাম মাখা করব। তার জন্য কী কী লেখে দেখো, জাম, তারপরে লঙ্কা, তারপরে বেটে বরফ, লবণ, চিনি আর লঙ্কা, বুঝলে? এখন এই যে জামগুলো বেটে নেব। আমার সব ছেঁচা হয়ে গেছে। এখন আমি লবণটা দিয়ে দেবো। একটু কম দিতে হবে। এখন লঙ্কাটা দিয়ে দেবো। দাঁড়া, অল্প একটু দিই। এবার চিনি দেবো। এখন বরফ দেবো। এখন আমি সব ঢেলে নেব। দেখো রসও হয়েছে। দেখো কত হয়েছে। দেখো বন্ধুরা, দেখো তোমরা একবার। এইবার আমি খেয়ে দেখবো। একটু আমি খেয়ে নিয়েছি, আমার কেন জিভে জল এসে গেছে। এখন আমি মাখাবো। দেখো কত রস। এবার আমি খাবো। অনেক সুন্দর। তোমরাও বাড়িতে খেয়ে দেখো। কে কে তোমরা জাম খেতে ভালোবাসো তাহলে কমেন্টে আমার জানাবা। আর তোমাকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিবা। আর আমার এই মজার মজার ভিডিও দেখতে তাহলে আবার মজার মজার ভিডিও নিয়ে আবার চলে আসবো। আমার জামা খুব অনেক সুন্দর হয়েছে। দারুণ।